মামাটি মানুষ জিন্দাবাদ, বন্দে মাতরম, বন্দে মাতরম, লড়বে, পৌর কর্মচারীদের স্বার্থে আইএনটিটিইউসি লড়ছে, লড়বে, বন্দে মাতরম, অস্থায়ী কর্মীদের স্থায়ীকরণ করতে হবে, অস্থায়ী কর্মচারীদের স্থায়ীকরণ করতে হবে, বন্দে মাতরম, অস্থায়ী কর্মচারীদের স্থায়ীকরণ করতে হবে, অস্থায়ী কর্মীদের বেতন বৃদ্ধি করতে হবে, স্থায়ী কর্মীদের গ্র্যাচুইটি প্রদান করতে হবে, মতন স্থায়ী কর্মীদের গ্র্যাচুইটি প্রদান করতে হবে, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, শ্রমিকের স্বার্থে আইএনটিটিইউসি লড়ছে, লড়বে, অস্থায়ী কর্মীদের স্থায়ীকরণ করতে হবে, অস্থায়ী কর্মচারীদের স্থায়ীকরণ করতে হবে, স্থায়ী কর্মীদের সময় মতন গ্র্যাচুইটি প্রদান করতে হবে।
জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে। লড়ছে, লড়বে। লড়ছে, লড়বে। বন্দে মাতরম। করতে হবে, করতে হবে। করতে হবে, করতে হবে। বন্দে মাতরম। করতে হবে, করতে হবে। করতে হবে, করতে হবে। করতে হবে, করতে হবে। করতে হবে, করতে হবে। বন্দে মাতরম। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। লড়ছে, লড়বে। করতে হবে, করতে হবে। করতে হবে। মাতরম।
স্থায়ী কর্মীদের সময় মতন গ্র্যাচুইটি প্রদান করতে হবে।
নাম একটু পরিচয়টা জানবো।
আমার নাম দেবাশিস ব্রহ্ম, ডাকনাম স্বপন। আমি এই ইউনিয়নের সভাপতি।
কি কারণে আপনাদের পৌরসভা ডেপুটেশন দেওয়া হয়?
আমাদের প্রতিবারই আমরা দেই এবং আমাদের যে চেয়ারম্যান আছেন উনি প্রতিবারই আমাদের সাথে সহযোগিতা করেন এবং শ্রমিক দরদি চেয়ারম্যান, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তাই আমরা আমাদের কিছু দাবি নিয়ে ওনার কাছে আমরা আজকে দাবি প্রদান করব। অস্থায়ী কর্মী যারা আমরা আছি তাদের যে পরিমাণে বেতন দেওয়া হয় সেটা আমাদের পক্ষে সংসার চালানো খুব অসুবিধায় পড়ছি আমরা। তাই তার কাছে আমাদের আবদার যে আমাদের অস্থায়ী কর্মীদের যাতে বেতন বৃদ্ধি করা হয়। আর আমাদের মোট দাবি আছে 4টা।
কতগুলো দাবি রয়েছে?
আর অস্থায়ী কর্মীদের আমাদের যারা আছে তাদের নিয়োগপত্রটা দেওয়ার জন্য আমরা তার কাছে আবেদন রাখছি। আর স্থায়ী কর্মীরা যারা আছে তাদের গ্র্যাচুইটিটা ঠিক সময় মতন যাতে দেওয়া হয় সেটা আমাদের তার কাছে আমাদের দাবি। আর অস্থায়ী কর্মী যারা আছে তারা যখন অবসর নিচ্ছে সেই সময় আমাদের যাতে 3 লক্ষ টাকা প্রদান করা যায় এককালীন, সেই আবেদনটা আমরা রাখছি।
আপনারা তো জেলা তৃণমূল কংগ্রেস, সরকার তৃণমূলের, আবার পৌরসভা তৃণমূল, সেখানে দাঁড়িয়ে আপনারা ডেপুটেশন দিতে হচ্ছে কেন?
আমরা তো বরাবরই এটা দিয়ে আসছি এবং কর্মচারীদের স্বার্থে আমাদের লড়াই।
না, কর্মচারীদের
আমাদের কর্মচারীরা আমাদের সবাই আমরা একসাথে আছি এবং এখানে সব কর্মচারী আইএনটিইউসি ইউটিইউসি। আমাদের চেয়ারম্যানও আমাদের সাথে সবসময় সহযোগিতা করে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। উনি আমাদের যখন যে দাবি রাখি আমরা ওনার সাধ্য মতন, ওনার তো একটা সাধ্য আছে, সেই সাধ্যর মধ্যেই উনি আমাদের দাবিটা রাখার চেষ্টা কোনো ত্রুটি রাখেন।
আমাদের প্রতি বছরই একটু একটু করে থেকে শুরু হয়, মার্চের বাজেটে পাশ হয়, এপ্রিল মাস থেকে চালু হয়।
থেকে বাড়ে।
সেই জন্য আমাদের দাবি কমপক্ষে 2000 টাকা একটু বাড়িয়ে দিন, চেষ্টা করে।
কারণ আমাদের স্যার দাবি হচ্ছে যে
আর সরকারিভাবে তো 3000।
সরকারি।
তৃণমূলের শ্রমিক সংগঠন আপনার কাছে ডেপুটেশন দিল, এই জিনিসটা কি বলবেন যে তৃণমূলের বিরুদ্ধে তৃণমূল ডেপুটেশন?
না না, এটা তৃণমূল তৃণমূলের বিরুদ্ধে না, ওনাদের একটা সংগঠন আছে, তৃণমূলেরই সংগঠন, এবং বোর্ডটাও কিন্তু তৃণমূলেরই। ওনারা প্রত্যেক বছরই আমাদের কাছে কিছু দাবি দাবা রাখেন, কিছুটা যেটা সম্ভব হয় সেটা আমি এগিয়ে হই মেনেও নিই, আর যেটা সম্ভব হয় না ওনাদেরকে বুঝা টুজায় বলি, ওনারাও মেনে নেন। এতে কোনো সংঘাতের ব্যাপার নাই যে হ্যাঁ যে তৃণমূল তৃণমূলের বিরুদ্ধে যাচ্ছে, বা একটা শ্রমিক ইউনিয়ন থাকলে ওনাদের কিছু দাবি দাওয়া থাকে, সে হিসাবে ওনারা আজকে ডেপুটেশন দিলেন।
তার বলছি তাদের সংগঠন থেকে দাবি করা হয়েছে যে তাদের যে এখানে যারা অস্থায়ী কর্মীরা রয়েছে তাদের যেমন হচ্ছে স্থায়ীকরণ বা তাদের বেতন বৃদ্ধি, হ্যাঁ, বা নিয়োগপত্র, এরকম একটা তারা দাবি করছে। ব্যাপারটা কি?
না, আমি বলছি ওনাদেরকে যেটা বেতন বৃদ্ধি আছে, আমি চেয়ারম্যান হওয়ার পর পরও ওনাদেরকে যথেষ্ট সম্মানযোগ্য বেতন এবং যেটা আমরা পূজাতে বোনাস দিই সেটাও আমি বাড়িয়েছিলাম, দিয়েছি। এবারও আমি চেষ্টা করব যে ওনাদেরই সম্মানযোগ্য একটা কিছু করার।
আচ্ছা, আর নিয়োগপত্র?
নিয়োগপত্র দেখছি, আজ অব্দি তো মনে করেন ওনারা কেউ নিয়োগপত্র দেননি, যারা ওনাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছেন তারাও নিয়োগপত্র দেননি।
হুম।
আমি নিয়োগপত্র ব্যাপারটা আইনি কতটুকু জটিলতা আছে না আছে আমি এটা দেখে যদি আমার দ্বারা সম্ভব হয় তা আমি নিয়োগপত্র ওনাদেরকে দিয়ে দিই।